সে হিসাবে প্রসন্নবাবু বর্তমানে কংগ্রেসের অঞ্চল সভাপতি এবং ভগীরথা সব থেকে যেটা ভালো ক্লাব, ঐতিহ্যবাহী ক্লাব আপনার সীমান্ত অগ্নিশিখা ক্লাব, তিনি বর্তমানে প্রেসিডেন্ট। সদস্যরা আজকে এই তৃণমূলের পতাকায় যোগদান করলেন।
স্বেচ্ছায় সে তৃণমূল কংগ্রেসের তার সদস্যদের নিয়ে, ক্লাবের যারা সদস্য ছিল তাদের সকল সদস্যদের নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আমি তো আগে কংগ্রেসে ছিলাম, দীর্ঘদিন ধরে প্রেসিডেন্ট হিসাবে ছিলাম যুব কংগ্রেসের। তারপরে আমি আজকে টিএমসিতে জয়েন করলাম।
রায়গঞ্জ ব্লক 2-এর মহিপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের শক্তিবৃদ্ধি — কংগ্রেসের অঞ্চল সভাপতি প্রসন্ন বর্মনের যোগদান। রায়গঞ্জ ব্লক 2-এর অন্তর্গত মহিপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি পেল। দীর্ঘদিন ধরে ওই অঞ্চলটি বিরোধীদের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে তৃণমূল কংগ্রেসের প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বলেই দাবি করেছে তৃণমূল নেতৃত্ব। শুক্রবার মহিপুর অঞ্চলে অনুষ্ঠিত যোগদান অনুষ্ঠানে কংগ্রেসের মহিপুর অঞ্চল সভাপতি ও দীর্ঘদিনের অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব প্রসন্ন বর্মন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সমাজসেবী হিসেবেও তিনি পরিচিত। তার হাত ধরেই কংগ্রেস ও বিজেপি থেকে আরও শতাধিক কর্মী সমর্থক তৃণমূলে যোগদান। প্রসন্ন বর্মন ভগীরথা সীমান্ত অগ্নিশিখা ক্লাবের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। ওই যোগদান কর্মসূচি উপস্থিত ছিলেন রায়গঞ্জ ব্লক 2-এর তৃণমূল কংগ্রেসের কনভেনার দীপঙ্কর বর্মন, মহিপুর অঞ্চল সভাপতি সাধুচরণ সরকার, মহিপুর অঞ্চল চেয়ারম্যান দীপক মিশ্র, এসসি সেলের জেলা কমিটির সদস্য ননী রায়, আইএনটিটিইউসি ব্লক সভাপতি আব্বাস আলী, পঞ্চায়েত সমিতির সদস্য যাদব নমদাস, পঞ্চায়েত সদস্য মোহাম্মদ সানাউল্লাহ, আরও অনেকেই। যোগদানকে কেন্দ্র করে এলাকায় উদ্দীপনার পরিবেশ তৈরি হয়। এই বিষয়ে রায়গঞ্জ ব্লক 2-এর কনভেনার দীপঙ্কর বর্মন কি বললেন শুনুন।
এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আদর্শ এবং আমাদের সহজ সরল সম্মানীয় মন্ত্রী সত্যজিৎ বর্মনের যে কার্যক্রম এবং মানুষের সঙ্গে যে জনসংযোগ, তা দেখে কিন্তু বিভিন্ন দল থেকে আমাদের দলে আসা শুরু করেছে। আমরা একটাই কথা বলতে চাই, যে সমস্ত মানুষ সমাজের জন্য কিছু করতে চায়, যে সমস্ত মানুষ মানুষকে ভালোবেসে মানুষের ভালো কিছু করতে চায়, সেই সমস্ত মানুষ আমাদের দলে আসলে আমাদের কোনো আপত্তি নেই। সেক্ষেত্রে আমরা সে কোন দল করে, কোন পোস্টে রয়েছে সেটা বিবেচ্য নয়। আমরা বিবেচনা করি একজন ভালো মানুষ, একজন সমাজসেবী মানুষ, একজন সমাজসেবক মানুষ যদি আমাদের দলে আসে, একদিকে আমাদের দলের যেমন শ্রীবৃদ্ধি হবে, সঙ্গে সঙ্গে এলাকার মানুষেরও কাজ হবে। সে হিসাবে প্রসন্নবাবু বর্তমানে কংগ্রেসের অঞ্চল সভাপতি এবং ভগীরথা সব থেকে যেটা ভালো ক্লাব, ঐতিহ্যবাহী ক্লাব আপনার সীমান্ত অগ্নিশিক্ষা ক্লাব, তিনি বর্তমানে প্রেসিডেন্ট হিসেবে রয়েছেন, ট্রেজারার হিসেবে ভীমবাবু রয়েছেন। এনারা দুজন সহ সমস্ত ক্লাবের সদস্যরা আজকে এই তৃণমূলের পতাকায় যোগদান করলেন। মন্ত্রী সাহেবেরও আসার কথা ছিল, যেহেতু ডোর টু ডোর প্রোগ্রাম রয়েছে, বাড়ি বাড়ি গিয়ে মানুষের ফর্ম ফিল আপ করা এবং মানুষকে সচেতন করা এবং সর্বোপরি এসআই এর অভয় দেওয়ার জন্য সেই প্রোগ্রামে তিনি হেমতাবাদ রয়েছেন। তাদের প্রতিনিধি হিসেবে ব্লক সভাপতি হিসেবে আমি এবং অঞ্চল সভাপতি সাধুদা রয়েছেন। সর্বোপরি আমাদের নেতৃত্ব এবং এখানকার জনগণ রয়েছেন। শুধুমাত্র আজকে কংগ্রেস থেকে নয়, বিজেপি সহ অন্যান্য দল থেকেও কিন্তু তারা যোগদান করলেন। যেহেতু প্রসন্নদার তত্ত্বাবধানে বা প্রসন্নদার উদ্যোগে এই অভিযানটা বা এই যোগদান সভা, সে কারণে উনি আজকে বেশি করে হাইলাইট হচ্ছেন এবং এই ক্লাবটা এই এলাকার সব থেকে ঐতিহ্যবাহী ক্লাব, সেই ক্লাব আজকে আমাদের মধ্যে জয়েন করলেন। আশা করছি ওনারা যে উদ্দেশ্য নিয়ে, মানুষের সেবা করার উদ্দেশ্য নিয়ে যে মমতা ব্যানার্জির শরণাপন্ন হলেন এবং মন্ত্রী সাহেবের সঙ্গে হাত মিলালেন, সেক্ষেত্রে সেই আশা পূরণের আমরা আপ্রাণ চেষ্টা করব। সর্বোপরি আগাগোড়াই সবাই জানে যে প্রসন্নবাবু একজন সমাজসেবী মানুষ। এই উনি যেই পার্টি করুক না কেন, সমাজের প্রত্যেকটা মানুষ তার কাছে যায়। এরকম একটা মানুষ আমাদের দলে আসলো, এত সুন্দর একটা ক্লাব আমাদের দলে আসলো, আমরা অত্যন্ত গর্বিত এবং সঙ্গে সঙ্গে ওনাদেরকেও স্বাগত জানাচ্ছি। আগামীতে আমরা মিলেমিশে একসঙ্গে এলাকার উন্নয়নের জন্য, মানুষের জন্য কাজ করে থাকবো, সেটাই মূল উদ্দেশ্য।
এই বিষয়ে সদ্য তৃণমূলে যোগদানকারী প্রসন্ন বর্মন কি বললেন শুনুন।
আমার নাম প্রসন্ন বর্মন, ব্রেকেটে মণ্ডল, ভগিলতায় আমার বাড়ি, 3 নং মহিপুর অঞ্চল, পোস্ট কান্তর, থানা রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমি তো আগে কংগ্রেসে ছিলাম, দীর্ঘদিন ধরে প্রেসিডেন্ট হিসাবে ছিলাম যুব কংগ্রেসের। তারপরে আমি আজকে টিএমসিতে জয়েন করলাম। এই মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা অব্যাহত দেখে আমি যে সমাজসেবা করব তার কিন্তু কোনো কংগ্রেস থেকে চান্স পাইনি। তার জন্য আমি সমস্ত ক্লাবের সদস্যদেরকে নিয়ে আজকে আমি জয়েন করলাম।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।